আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি বাংলা ব্যাকরণের। আজকে আমরা আলোচনা করব শব্দের শ্রেণীবিভাগ। পরিচ্ছেদ সতেরোতে শব্দের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ শব্দ কত প্রকার ও কী কী। বাংলা শব্দ ভাণ্ডারকে বিভিন্ন বিবেচনায় ভাগ করা যায়, বিভিন্ন বিবেচনায় ভাগ করা যায়। তবে আমাদের বইতে একটা বিবেচনা দেখানো হয়েছে, সেটা হলো উৎস বিবেচনায়, গঠন বিবেচনায়, পদ বিবেচনায়। বিভিন্ন বিবেচনায় ভাগ করা যায়, উৎস বিবেচনায়, গঠন বিবেচনায় আর পদ বিবেচনায়। এই উৎস বিবেচনায় চলো আমরা প্রথমে উৎস বিবেচনা নিয়ে আলোচনা শুরু করি। উৎস বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ। উৎস বিবেচনায় বাংলা শব্দ ভাণ্ডারকে মূলত একেবারে মোটা দাগে চার ভাগে ভাগ করা হয়েছে: তৎসম, তদ্ভব, দেশি ও বিদেশি। এর মধ্যে তৎসম ও তদ্ভব শ্রেণীবিভাগকে নিজস্ব উৎস এবং দেশি ও বিদেশি শ্রেণীবিভাগকে আগন্তুক উৎস শব্দ হিসেবে গণ্য করা হয়। অর্থাৎ এই যে তৎসম এবং তদ্ভব শব্দ দুটা দেখছো, এ দুটা একেবারে উৎস, নিজস্ব উৎস আছে, এবং দেশি ও বিদেশি এ দুটা আগন্তুক। এটা একটু মনে রাখবে এমসিকিউর জন্য, এটা ইম্পর্টেন্ট। এবং তৎসম শব্দ মনে রাখার জন্য আমরা একটা ট্রিক্স ফলো করব যে আকাশে যা কিছু আছে তার সবই তৎসম। আকাশ মনে রাখবো এবং আরেকটা শব্দ মনে রাখবো, সেটা হলো পার্লামেন্ট। এখন দেখো এই পার্লামেন্টের সাথে এবং আকাশের সাথে কি রিলেট। এই যে যে প্রথম আমাদের যে উদাহরণগুলো দেওয়া আছে, পৃথিবী, আকাশ, গ্রহ এবং বৃক্ষ। বৃক্ষটা এক্সট্রা দেওয়া আছে, তবে পৃথিবী, আকাশ, গ্রহ এবং আরও যে উদাহরণ আছে তা সবই আকাশের সাথে রিলেট। তাই আমরা আকাশটা মনে রাখলে আকাশে কি আছে, আকাশ দ্বারা আমরা মনে রাখতে পারি পৃথিবী, আকাশ, গ্রহ। আকাশের উপরেই তো সব কিছু, পৃথিবী, আকাশ, গ্রহ। এবং পার্লামেন্টের সাথে কি জড়িত? পার্লামেন্টের সাথে দেখো অধ্যাদেশ, গণপ্রজাতান্ত্রিক, মহাপরিচালক, সচিবালয়, পুরোটা জড়িত। তাই তৎসম শব্দ মনে রাখার জন্য তোমরা এই দুটো শব্দ মনে রাখলে চলবে। তারপরে আছে তদ্ভব। তদ্ভব তোমার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলোর মাধ্যমে তুমি মনে রাখবা যে আমার শরীরের অঙ্গ, যেমন হাত, পা, কান, নাক, জিভ, দাঁত। তারপরে তুমি মনে রাখবা হাতি, ঘোড়া, সাপ, পাখি আর কুমির। এ কটা শব্দ মনে রাখলে তাই হয়ে যাবে। এবং তোমাদের যে দেশি শব্দগুলো আছে এগুলো খুবই অল্প, তোমরা একটু চাইলে কুড়ি, পেট, চুলা, কুলা, ডাব, টোপর, ঢেকি দু একবার পড়লে তোমাদের মুখস্থ হয়ে যাবে। কিন্তু তোমাদের যে মেন সমস্যা হয় সেটা হলো বিদেশি শব্দগুলো যে আসে সেগুলো মনে রাখতে। তোমরা একটা খাতা এবং কলম নিয়ে ফেলো। তোমরা যেহেতু ভিডিওটা দেখছো তাই তোমাদের কাছে একটা খাতা এবং একটা কলম থাকা খুবই জরুরি। এখন আমি যে বাক্যটা বলবো সে বাক্যটা আমার বলার সাথে সাথে তোমরা একটু লিখে ফেলবে। আল্লাহ হালাল হারাম মেনে হজ জাকাত ঈদ করতে বলে, উকিল কলম নিয়ে নগদ বাকির হিসাব করে, আদালতে তারিখ হালুয়ার মতো চলে। বাস এই বাক্যটা তোমরা লিখে ফেলো, এক দুবার পড়ে ফেলো, দেখবে মুখস্থ হয়ে যাবে। ফার্সি। ফার্সি হলো খোদা, দোজক, নামাজ, রোজা, চশমা, তোষক, দোকান, কারখানা, আমদানি, জানোয়ার। এখন এটা আমরা কিভাবে মনে রাখবো? তোমরা ধরো তোমরা যখন নামাজ পড়তে যাও, কেন যাও? আল্লাহর ভয়েই তো নামাজ পড়তে যাও, আল্লাহর ভয়ে তোমরা নামাজ পড়তে যাও।
আল্লাহর ভয়। আল্লাহ কিসের ভয় দেখাচ্ছে? আল্লাহ দেখাচ্ছে দোজকের ভয়। দোজকের ভয় তোমরা কি পড়তে যাও? নামাজ পড়তে যাও। এবং আরও কি করো? রোজা। এখন ধরো তোমরা একটু বুড়ো হয়ে গেছো, তাহলে নামাজ পড়তে গেলে তোমাদের কি দরকার? চশমা দরকার। এবং তোমরা যেহেতু বুড়ো হয়ে গেছো তাই তোমাদের চশমা তো পরেছো, কিন্তু তোমাদের যখন তোমরা নামাজ পড়তে বসো, অধিক সময় ধরে নামাজ পড়ো, তখন তোমাদের পা ব্যথা করে, তাই তোমাদের একটা তোষক দরকার, তোষক দরকার। এবং এই তোষক কোন জায়গায় বানানো হয়েছে? দোকানে। দোকান কোন জায়গা থেকে এনেছে? কারখানা থেকে। কারখানা কি করেছে? আমদানি করেছে। কারখানা প্রথমে সুতো আমদানি করেছে, তারপর তুলা আমদানি করেছে, তারপরেই সে না তোমার এই তোষকটা তৈরি করেছে। কোন জায়গা থেকে আমদানি করেছে। এবং শেষে একটা শব্দ হলো জানোয়ার, এটা তোমরা একটু আলাদাভাবে মনে রাখবা। এবং ইংরেজি শব্দ, এটা আশা করছি খুবই সহজ এবং তোমরা খুবই সহজে তোমরা মনে রাখতে পারবা। তার পরবর্তীতে আছে পর্তুগিজ, আনারস, আলপিন, আলমারি। এই প্রথম তোমরা মনে রাখবা সরেয় দিয়ে, সরেয়। তারপরে গির্জা, গুদাম, চাবি। গির্জা গুদাম খুলতে গেলে কি দরকার? চাবি দরকার। এবং তোমরা মনে রাখবা গির্জা গুদামে প্রসাদ হিসেবে কি দেওয়া হলো? পাউরুটি দেওয়া হলো। তারপরে পাদ্রি, বালতি ইত্যাদি। এটা একটু মনে রাখবা এইভাবে। তারপরে এই যে যে শব্দগুলো আছে এগুলো খুবই সহজ, তোমরা চাইলে একবার দুইবার পড়লে তাহলে তোমরা মনে রাখতে পারবা। গঠনগত বিবেচনায় শব্দ আবার দুই প্রকার, কি কি? একটা মৌলিক আর একটা সাধিত। মৌলিক শব্দ যাকে একবারই ভাগ করা যায়, সহজ মনে রাখবা, যাকে একবার ভাগ করা যায়, দুইবার ভাগ করা যায় না। যেমন গাছ, এটাকে তুমি দুই ভাগে ভাগ করতে পারবা? পারবা না। এবং সাধিত শব্দ যেটা একাধিকবার অর্থপূর্ণ অংশ আসে, মানে তুমি ভাগ করলে একাধিকবার, মানে দুইটা এমন অর্থ বাইরে বোঝা, দুটোটারই তোমার অর্থ আছে। যেমন এই যে নীল আকাশ, তুমি যদি এটার ভাগ করো নীল আর আকাশ দুইটা পারবো, আর নীলেরও অর্থ আছে এবং আকাশেরও অর্থ আছে। এবং পদ বিবেচনায় তোমরা সবাই জানো noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। সেটারই বাংলা বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ। এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এগুলো খুব ডিটেলসে আলোচনা করব। তোমরা পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং ট্রিক্সের মাধ্যমে মনে রাখার কিছু উপায় বলবো, যাতে তোমরা খুব সহজেই এই যে যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এগুলো খুব সহজে মনে রাখতে পারো। তো পদ বিবেচনায় আট প্রকার কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবং তোমরা যারা এসএসসি দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবা তাদের জন্য আমরা একটা স্পেশাল কোর্স লঞ্চ করেছি মাত্র দুইশো টাকায়। দুইশো টাকায় সকল বিষয় তোমরা পড়তে পারবে। আমাদের ভালো একটা প্রিপারেশন নিতে চাইলে এখনই কোর্সে এনরোল করে ফেলো। আশা করছি তোমার একটা ভালো এক্সাম হবে এই কোর্সের মাধ্যমে। আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ।